হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেলেন। মেম্বারে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। এমন সময় ওসমান গনি মসজিদ নববীর মধ্যে ঢুকে বলে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, কারণ কি? ওমর ফারুক বলে, ওসমান, আমার অতীতের কথা বারবার মনে হচ্ছে। প্রকৃত মানুষ যারা হবে তারা অতীতের কথাও মনে করবে, ভবিষ্যতেরও চিন্তা করবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের স্বৈরাচার ভবিষ্যতের কথা চিন্তা করেনি, মনে করেছিল 41 সাল ওর বাপের দেওয়া সময়। জোরে কোন কথা ঠিক কিনা? 5ই আগস্ট রান্না করা ভাত তোমার ভাগ্যে জোটে নাই। তুমি 1 ঘন্টা সময় চাইছিলে, তোমাকে 45 মিনিট সময় দিয়া ভারতে পালিয়ে দেওয়া হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যারা আমরা এখানে বসে আছি, আমাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের চিন্তা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? বর্তমানে আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি আর ভাবতেছি কি হনু রে, আমার অতীতের খবর চিন্তা করা লাগবে। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর কি? ওমর ফারুক বলতেছেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, আমি অতীতে খালার বাড়িতে রাখালি করতাম। ছাগল নিয়ে যখন সন্ধ্যার সময় ফেরত আসতাম, আমার খালা বলতো, ওমর, কয়টা ছাগল নিয়ে গেলি, কয়টা ফেরত আনলি? আমি ছাগল গুনে দেখি চার পাঁচটা ছাগল কম। আমি আবার দৌড় দিতাম ওই পাহাড়ি এলাকায়, খুঁজে খুঁজে ছাগলগুলো নিয়ে যখন খালারে দিতাম, খালা আমার কান ধরে বলতো, ওমর, যেই ভুল তুমি আজকে করেছো, এই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালির চাকরি কিন্তু ক্যান্সেল করে দিব। আমি খালার পা ধরে বলতাম, খালা, আমার রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এটা ওমরের যোগ্যতায় নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। এখন আপনারা বলেন, এই কোরআনের পাওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা দীর্ঘ 50 বছর বাংলার জমিনে কোরআনের পাওয়ার দেখিনি, কোরআনের পাওয়ার আমরা দেখিনি। কোরআনের হক কথা বলতে গেলে আমাদের টুটি চাইপা ধরা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন। আজকে গান বাজনার অনুষ্ঠান করতে অনুমতি নেওয়া লাগে নাই, কোরআনের তাফসীর করতে গেলে অনুমতি নেওয়া লাগছে। আপনারা বলেন তো, এই কিতাবের মালিক কে?
আপনারা বলেন। তাহলে সেই আল্লাহর কিতাবের আল্লাহর জমিনে আলোচনা হবে, তার জন্য অনুমতি নেওয়া লাগবে। অনুমতি দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? অথচ আমরা মানুষের কাছে গিয়া অনুমতি নিয়ে কোরআনের মাহফিল করেছি, তাও সব কথা বলতে দেয়নি। এদিক সেদিক যাওয়া যাবে না, খালি কবরের ওয়াজ করা লাগবে। মরে গেলে কি হবে? কেরে পাগলা, মরে গেলে কি হবে? মরার আগেই আল্লাহ বলেছে, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না। তাহলে মুসলমান হয়ে যদি মরতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। এখন আপনারা খেয়াল করেন, এই কোরআনটা কেমন পাওয়ারফুল। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে, শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য। আপনারা আইছেন কোরআন শোনার জন্য, ঠিক কিনা বলেন? কোরআন কি দেখার দরকার আছে না নাই? আছে, আছে। কোরআন যদি না দেখেন তাহলে সামনে কেমনে? হ্যাঁ, এতদিন তো সব দেখলেন, মুজিবের শাসন দেখলেন, জিয়ার শাসন দেখলেন, এ দেখলেন, ও দেখলেন। এখন সামনে যদি আল্লাহর কোরআন দেখবার চান, তাহলে কোরআনটা কি জিনিস আগে থেকেই তো আমাদের কিছু ধারণা নেওয়া দরকার। বলে তো ঠিক কিনা? অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর ছদ্মবেশে আল্লাহর কোরআনকে দেখার জন্য মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিছেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। হযরত ওমর কি দেখবেন? আল্লাহর কোরআন দেখবেন। যখন কি দেখবেন? রাখালকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রাখাল ভাই, পেটে ক্ষুধা লাগছে, উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল খালি মুচকি মুচকি হাসে। ওমর ফারুক বলে, তোমারে সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি তার উত্তর না দিয়ে মুচকি মুচকি হাসো কেন? রাখাল বলতেছে, তোমার সালামের উত্তরও দিব না, তোমাকে উটের দুধও দিব না, আগে জানবো তোমার পরিচয়, তুমি কে? ওমর ফারুক বললেন, চিন্তায় পড়ে গেলেন যেন অর্ধ পৃথিবীর খলিফা কোরআন দেখার জন্য এখন যদি আমার পরিচয় দেই তাহলে গুমুর তো ফাঁস হয়ে যাবে। ওমর ফারুক যখন চিন্তা করতেছেন, এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় তোমার এমপি না, আসল পরিচয় তুমি চেয়ারম্যান না, আসল পরিচয় তুমি বক্তা না, আসল পরিচয় তুমি এসপি না, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
তোমার জাতির পিতা, জোরে কন কি পিতা? দীর্ঘ 17 বছর ধরে আমাদেরকে জাতির পিতা বানায়া 400 কোটি টাকা দিয়ে মূর্তি বানাইছে। জোরে কন কথা ঠিক কিনা? 6 আগস্ট প্রত্যেকটা মূর্তির গলার জুতা টেনে টেনে ভেঙ্গে ফেলে দিছে। জোরে কন কথা ঠিক কিনা? যেই দেশের একজন মা 12,000 টাকার জন্য তার সন্তানকে বিক্রি করে, সেই মুসলমানের দেশে এতশো কোটি টাকা দিয়ে মূর্তি বানানোর কোন অধিকার ইসলামে নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? চিন্তা করছেন? আল্লাহ কোরআনে বলতেছেন তিনটা বিষয়ে বেশি বাপ বানান যাবে না। কয় বিষয়? একটা হলো আদি পিতা। আদি পিতা কয়টা? আপনার জন্ম দেওয়া পিতা কয়টা? কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিছে, তাহলে বুঝবেন ওর জন্মে ভেজাল আছে। কেউ যদি বলেন আমার জাতির পিতা দুইটা, তাহলে বুঝবেন ওর ইসলাম জাতির মধ্যে ভেজাল আছে। ধরে কার কথা ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছে তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম তোমাদের নাম রেখেছে মুসলমান। এখন আমাদের পরিচয় কি? কথা কয় না, বদলশিত পরিচয় না। আমরা যারা এখানে ওয়াজ শুনতেছি আমাদের একটাই পরিচয়, আমরা হলাম মুসলমান। আমাদের পরিচয় কি? যারা বলতেছেন না বিপদে পড়ে যাবেন। জোরে বলেন আমাদের পরিচয় কি? আরো জোরে, জোরসে বলেন। ওমর ফারুক বলে, রাখাল, তুমি যখন আমার পরিচয় চাও, আমার পরিচয় হলাম আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসে আর বলে, আসল না নকল? আপনারা বলেন তো, এখানে জোহরের নামাজের আজান দেওয়ার পরে যারা জোহরের নামাজ না পড়ে ওয়াজ শুনতেছে, এরা আসল না ভেজাল? লা সালাতা লা দিনা, যারা নামাজ নাই তার কোনো ধর্মই নাই। আপনারা মনে করছেন যে সুন্দর করে এসি মেসি দিয়ে একটা মসজিদ বানালেই আমাদের দায়িত্ব শেষ, তা কিন্তু নয়। স্বৈরাচার 560টা মডেল মসজিদ বানাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাকে একজন আওয়ামী লীগ নেতা বলতে যে, হুজুর আপনি খালি সারা জীবন আমাকে বিরুদ্ধেই বলে গেলেন, আমাদের নেত্রী যে 560টা মসজিদ বানালো তার পক্ষে তো একটা কথা বললেন না। আমি বললাম, তোমাদের নেত্রী 560টা মসজিদ না, 5 লক্ষ মসজিদ বানালেও একটা সওয়াবও পাবে না যতক্ষণ পর্যন্ত মসজিদের নামাজ পড়ার আইন পাশ না করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? মসজিদ বানানোর মধ্যে কোনো সার্থকতা নাই, মসজিদের মধ্যে নামাজ আদায় করার সার্থকতা। জোরে করার কথা ঠিক কিনা? নামাজ পড়ে না, সুন্দর মসজিদ এসি দিয়ে। যারা জোহরের নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, আপনারা কোন তো আপনারা আসল মুসলমান।
রাখাল হযরত উমরকে বলতেছে, তুমি যে মুসলমান দাবি করলা, তুমি আসল না নকল? উমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে। মতিউর রহমান নিজামী সাহেবকে উকিল বলেছিল, আপনি জামাত ইসলামের আমির, আপনি যদি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি হয়তো দয়া করে আপনার ফাঁসির দণ্ড মওকুফও করতে পারে। মতিউর রহমান নিজামী মিচকি মিচকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার প্রস্তাব শুনে। বলে, আমি তো ভালোই প্রস্তাব দিলাম, রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন। নিজামী সাহেব বলেছে, রে উকিল, আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে মরে যায়, তাদের কাছে কোনো মুসলমান প্রাণ ভিক্ষা চায় না। জোরে বলেন, কথা ঠিক কিনা? উকিল বলতেছে, এই গোয়ার্কি করার কারণে আপনার ফাঁসি হবে। মতিউর রহমান নিজামী তখন মুচকি মুচকি হাসলেন আর বললেন, ফাঁসি হবে এটা ঠিক, কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল কয়, ফাঁসি হবি, মৃত্যু হবি না, এরা পাগলা নাকি? সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি কোরআন থেকে তেলাওয়াত করলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, আল্লাহ বলেছেন, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আপনারা বলেন তো, এই ফ্যাসিস্ট সরকার, এই স্বৈরাচারী শয়তান যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, তারা মরে নাই, তাদের জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে, জায়গা দিবার পারেনি। জোরে বলেন, কথা ঠিক না?